বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে দেখানোর চেষ্টা করব টিন দিয়ে কিভাবে রাজকীয় বাড়ি তৈরি করা যায়। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে দেখার জন্য। আসলে আপনি চাইলেই অল্প টাকায় টিন দিয়ে ছাদের মতো করে একটি বাড়ি তৈরি করতে পারেন। আমরা আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে ফোর্সের পিলার, যেগুলো কিনতে পাওয়া যায়। তো আমরা এই পিলারগুলো কিভাবে ফিটিং করতেছি সেটা দেখানোর চেষ্টা করলাম। এটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসার পর এটা 6 ইঞ্চি লম্বা ছিল, যার কারণে আমরা এখন এটাকে 6 ইঞ্চি কেটে ফেলবো। 6 থেকে 7 ইঞ্চি সমপরিমাণ আমরা এটা কেটে নিচ্ছি। এই জন্যই কেটে নিচ্ছি যে এটা আমাদের মাপ অনুযায়ী একটু লম্বা হয়েছে সেজন্য। এগুলো সচরাচর কিনতে পাওয়া যায়, আপনি চাইলে মন মতো ডিজাইন কিনে নিয়ে এসে আপনার ফোর্সে কিংবা বারান্দায় অথবা ব্যালকনিতে ইউজ করতে পারেন। তো যদিও এটা টিন শিটের ঘর, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে সামনের ফোর্স, যে ফোর্সে আমাদের কলামগুলো আমরা সেটিং করেছি, ডিজাইনকৃত পিলারগুলো। তো এখানে একটা ফোর্স হবে, এটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ঘর সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। আমরা ইতিমধ্যে কাজ চলমান কাজের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা কমপ্লিট ডিজাইন পিলার কমপ্লিট হওয়ার পর এরকম দেখাচ্ছে। তো আপনিও যদি এগুলো ফিটিংস করেন তাহলে এভাবেই দেখাবে। একদম সহজ পদ্ধতিতে এগুলো ফিটিংস করা যায়। এটা 3 পার্টে, নিচে এক পার্ট এবং মধ্যে এক পার্ট আর উপরে এক পার্ট, 3 পার্টে কিনে নিয়ে আনা যায়। এখানে সামনে হবে একটা বক্স হবে, এই ফোর্সের সাইড দিয়ে যেটা গেছে শাটারিং দেখতে পাচ্ছেন, এটা দিয়ে একটা বক্স হবে, যে বক্সের কারণে বড় চালের পানি এবং বারান্দার চালের পানি ওই বক্সে পড়বে, বক্স থেকে যে কোনো একদিকে গড়িয়ে যাবে। এটা আসলে দূর থেকে দেখতে ছাদের মতোই মনে হয়। এখানে আমরা এই যে নিচের যে পিলারটা ক্যাপটা, এটা দেখানোর চেষ্টা করলাম এবং পিলারের ডিজাইনটা নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করলাম। এগুলো কিনতে পাওয়া যায়, চাইলে আপনি এগুলো কিনে নিয়ে আসতে পারেন।
ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন শেষ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। এই ফোর্সটা 7 ফিট বাই 6 ফিট, এটার মাপ হচ্ছে 7 ফিট বাই 6 ফিট, আর হাইট হচ্ছে 7 ফিট এবং মাটি থেকে হচ্ছে 9 ফিট। এখানে আমরা সিঁড়ি করব, এটা দেখানোর চেষ্টা করব কমপ্লিট হওয়ার পর। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। এটা সত্যিই একটা অসাধারণ ডিজাইন হবে। আমাদের কাজ সম্পন্ন হওয়ার পর আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। জি, ভিডিওটি ভালো লাগলে লাইক। দেখুন আমাদের কাজ চলমান, একের পর এক আমরা কাজ পরিচালনা করে যাচ্ছি। তো যেটা আমরা পূর্বে দেখিয়েছিলাম যে আমাদের একটি ফোর্স হবে, সুন্দর ফোর্সটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং যে বক্সের কথা বলা হয়েছিল, এই যে এটা দেখতে পাচ্ছেন একটা বক্স, তো এটা আসলে দূর থেকে ছাদের মতোই দেখা যায়। তো এখানে আমাদের কাজ চলমান, কাজ চলতেছে, প্লাস্টারের কাজ চলতেছে। তা আমরা সম্পূর্ণ বিল্ডিং কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করব। এখন আপাতত চলমান কাজের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আসলে টিন দিয়ে মনের মতো বাড়ি বানাতে চাইলে যে কেউ পারবেন। এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড, পিছনের অংশটা। এখানে বাথরুম আছে তিনটা এবং একটি গোসলখানার ব্যবস্থা আছে, যেটা আমরা ছাদ দিয়ে দিয়েছি অলরেডি। আর এটা হচ্ছে বাইরের অংশ, আপনাদেরকে দেখাচ্ছি। আসলে কিভাবে কি করলাম আমরা এগুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা পুরাতন ঘরের সাথে আমরা আরও দুইটি রুম এবং তিনটি বাথরুম আর একটা পাসিস আর দুই সাইডে দুইটা পকেট রুমের ব্যবস্থা করে দিচ্ছি। তো এখানে প্লাস্টারের কাজ চলমান। এটা হচ্ছে সামনের অংশ, যেটা প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর আমাদের ডিজাইনকৃত যে কলামগুলো সেটিং করেছিলাম সেগুলোর উপরে আমরা যে ফোর্সটা দিয়েছি, এই ফোর্সটা দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা সাথেই থাকুন, আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে রুমগুলো দেখানোর চেষ্টা করব।
এই হচ্ছে আমাদের সামনের ফোর্স, এবং ভিতরে পুরাতন ঘরের সাথে অ্যাড করা হয়েছে। এটা হচ্ছে সাইটের একটা পকেট রুম এবং এটাই হচ্ছে কেসি গেট, যেখান দিয়ে আমরা ফোর্সের ভিতর দিয়ে ঘরের ভিতরে ঢুকবো সেটা। আর এই হচ্ছে বারান্দা। এই বারান্দা থেকে পুরাতন ঘরের তিনটি রুম ইউজ করা যাবে, তিন রুমের সাথে অ্যাডজাস্ট করা হয়েছে। আর এই জায়গায় দুইটি রুম, একটি পাসিস এবং দুইটি পকেট রুম ব্যবস্থা করা হয়েছে। তা আসলে সত্যি এরকম একটি ঘর যে কেউ চাইলে তৈরি করতে পারেন সামর্থ্য অনুযায়ী। তবে যদি আপনার অভিজ্ঞ মিস্ত্রি কন্ট্রাক্টর হয় তাহলে আপনাকে সুন্দর দিক নির্দেশনা দিয়ে সেটিংটা করে দিতে পারবে। যেমন এখানে আমরা দুটি কমেটের ব্যবস্থা রেখেছি, এটা হচ্ছে একটা বাংলা কমেট, একটা ইংলিশ কমেট। আর এইখানে গোসলের ব্যবস্থা রেখেছি। আর ওই পাশটায় হচ্ছে আরেকটা রুম, যেটা অন্যান্য রুম থেকে অনেক বড়। এটা 14 ফিট বাই 12 ফিট। দুটি জানালা দেয়া হয়েছে এবং পাশাপাশি একটি পার্সোনাল বাথরুম দেয়া হয়েছে। যদি এরকম ঘরের কোনো বিষয়ে জানতে ইচ্ছুক হন তাহলে আমাদেরকে কমেন্ট করুন, অবশ্যই আমরা কমেন্টে বিস্তারিত বলার চেষ্টা করব। এটা হচ্ছে বারান্দার অংশ, যেটা প্রথমেই দেখিয়েছিলাম। এটা পুরাতন ঘরের অংশ। বারান্দা থেকে তিনটি রুম ইউজ করা যাবে। এবং এটা হচ্ছে ওই যে পকেট রুম, সামনে যে দুইটা পকেট রুমের কথা বলছিলাম, পকেট রুম। আর এটা হচ্ছে আপনার ফোর্সের কাজটা এখনও কমপ্লিট হয়নি, তবে উপরের কাজটা চলমান আছে। এই কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর অবশ্যই তুলে ধরবো। এতে করে এটা আমাদের কাজ অথবা আমরাই কাজটা করেছি তার একটা বাস্তবতা আমরা তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে বাড়ির সামনের অংশ থেকে, অর্থাৎ উঠান থেকে দেখতে ঠিক একই এইরকমই মনে হয়। দূর থেকে আসলে যদিও টিনের ঘর, দূর থেকে মনে হয় এটা ছাদের ঘর। তো অতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমাদের নিয়মিত ভিডিওগুলো পেতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাহলেই আমাদের আপলোডকৃত ভিডিওগুলো দেখতে পাবেন। আর যদি আপনার কোনো মতামত থাকে সেটাও তুলে ধরতে পারেন কমেন্টে। কমেন্ট করার জন্য বিনীত অনুরোধ রইল। সামনে থেকে।